নমস্কার বন্ধুরা, আমি গৌরব। আজকে আমি কথা বলবো saptasagaradaacheello side A R B নিয়ে। তা আমি উচ্চারণটা হয়তো বলতে পারলাম না, এটা একটি মানে কানাডা ইন্ডাস্ট্রির সিনেমা। তা আমি বলবো সিনেমাটি না অনেক দিন আগে রিলিজ হয়েছে। তা আমি অনেক দিন ধরে শুনছি যে সিনেমাটি খুব ভালো হয়েছে, প্রথম পার্টটিও যেরকম হয়েছে সেকেন্ড পার্টটিও নাকি খুব ভালো হয়েছে। তা আমি বলবো আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, তা আমি একটা ভালোবাসার গল্প দেখলাম, ঠিক আছে। কালকে আমি সাইড এটা দেখেছি, আজকে সাইড বিটা দেখেছি। তা আমি বলবো এখানে কানাডা ইন্ডাস্ট্রির না টি পিলার বলা হয় তিনজনকে, ঋষভ শেট্টি আছে, আরও দুজন আছে, আমি নামটি এখন ভুলে গিয়েছি, ঠিক আছে। আমি সিনেমা দেখে রিভিউ করছি। তো আমি বলবো এরা কিন্তু অভিনেতার পাশাপাশি প্রডিউসারও, আবার হচ্ছে লেখকও, মানে গল্প লেখেও। তো এদের কাছ দিয়ে না অনেক আশা থাকে দর্শকের, যারা কানাডা ইন্ডাস্ট্রির কর্ণাটকের মানে মানুষজন তারা জানে, এরা না নতুনত্ব মানে মানুষকে ইন্সপিরেশন করতে পারে ভালোভাবে, যে অনুপ্রাণিত করতে পারে। তার কারণ এরা না এদের গল্পগুলো থেকে অনেক কিছু শেখা যায়। তা আমি বলবো সিনেমাটি কেমন হয়েছে। ভালোবাসার সিনেমা তো প্রচুর দেখেছি, সত্যি কথা বলবো যে এই সিনেমাটাও না একটা জায়গা করে নিয়েছে। মানে এত সুন্দর গল্প যে ঋষভ শেট্টি যে ক্যারেক্টারটি করেছেন, মানে সম্ভবত ইনি চার্লি ট্রিপল সেভেন, ঠিক আছে, চার্লি ট্রিপল সেভেন যে কুকুরটিকে নিয়ে যে সিনেমাটি বের হয়েছিল সেটাও খুব হিট হয়েছিল। সেই সিনেমাটি যেরকম, সেই সিনেমার নায়কটিও এই সিনেমায় রয়েছেন। তা আমি বলবো দারুণ সিনেমা। মানে প্রথম মানে সাইডেতে দেখাবে যে ছেলেটি মধ্যবিত্ত, মেয়েটি যেই মেয়েটিকে ভালোবাসে সেও মধ্যবিত্ত, তা দুজন দুজনকে খুবই ভালোবাসে। তা তারা একটি ফ্ল্যাট নেবে, এটা ওদের স্বপ্ন আছে, ঠিক আছে। মেয়েটি সমুদ্র পছন্দ করে, সমুদ্রের পাশে যদি একটা ঘর হয়, যেটা হয় প্রেম করলে, ঠিক আছে, অনেকে তো স্বপ্ন থাকে। তা মানে একটা ছেলে, মানে ও যার বাড়ি কাজ করবে, মানে গাড়ি চালাবে ছেলেটি, তা সেই বাড়ির ছেলেটি একটা অ্যাক্সিডেন্ট করবে, একটা লোককে মেরে ফেলবে অ্যাক্সিডেন্ট করে, ভুল করে। তা তখন সেই বাড়ির লোকটি হচ্ছে মানে একটি পলিটিক্স করে, তা মানে ছেলেটিকে মানে মুক্তি দেওয়ার জন্য সে একটি ছেলে খুঁজবে যে তার নামে কেসটা দেবে। তা তিন চার মাসের কেস বলবে যে কিছুদিন পরে তুমি জেল থেকে ছাড়া পাবে, সে টাকা পাবে। এবার সে তখন ভাববে যে মেয়েটিকে সে একটা বাড়ি গিফট করতে পারবে। তা মধ্যবিত্ত ছেলেদের যেটা হয়, তা সে তখন রাজি হয়ে যাবে, সে পঁয়ত্রিশ লাখ টাকা চাবে, তা লোকটিও রাজি হয়ে যাবে। তা তার কিছুদিন পরে সেই লোকটি মানে সেই পলিটিক্স মারা যাবে। তারপরে কি হবে ওর সাথে সেটাই দেখতে হলে তোমরা সাইড এটা দেখতে হবে, সাইড বিটাও দেখতে হবে। তা আমি বলবো একটু ভুলের কারণে মানে এক ভালোবাসার, যতই তোমরা সত্যিকারে ভালোবাসো, সেই মানুষটাকে হারিয়ে ফেললে কেমন লাগে সেটাই দেখার। তা আমি বলবো সাইড এটা এই সিনেমাটি মানে এই গল্পটিকে নিয়ে এগিয়েছে, ঠিক আছে। মানে এত খারাপ লাগবে না ছেলেটার জন্য, এত খারাপ লাগবে। এবার মেয়েটার কিন্তু দোষ না, মেয়েটা কিন্তু সত্যি খুব ভালোবাসে, মানে এরকম জীবনসঙ্গিনী পাওয়া যায় না। মেয়েটা সত্যি খুব ভালোবাসে, কিন্তু দেখো আগে তো বাড়তে হয়, যে সব কিছু ভুলে নতুন করে তো শুরু করতে হয়। তা তার ছেলেটিও বাদে তার মাও আছে, তার মা বলে, তার মেয়েটি রাজি হয়ে বিয়ে করবে। সেই টাইমে না এত খারাপ দুঃখ লাগবে, সেখানেই শেষ হবে সিনেমাটি, যে মেয়েটার বিয়ে হয়ে গেছে, মেয়েটা ফুলশয্যার খাটে রয়েছে, আর ওদিকে ছেলেটা মারপিট টারপিট করে মানে জেলের মধ্যে একজনের সাথে একটু মানে ও না ওকে না প্রচণ্ড জ্বালাতো। নতুন যারা যায়, যারা জেলে, তাদের প্রতি তো র্যাগিং করা হয়। তা সেরকম সে আর সেদিন সহ্য করতে পারেনি, কারণ শুনেওছে যে সেই সেই দিন তার মানে ভালোবাসার মানুষটার বিয়ে, তো সে রাগের মাথায় মারামারি করবে। তো এখানেই সিনেমাটি শেষ হয়। কিন্তু সেকেন্ড পার্টে দেখানো হয়েছে যে ও জেল থেকে ছাড়া পেয়েছে, সে এখনও ভুলতে পারেনি মেয়েটিকে। মেয়েটির মানে মেয়েটি তো গান করতে ভালোবাসতো, তা মেয়েটির গানের রেকর্ডিং ও ছেড়ে সেই দশ বছর ধরে মনে রেখেছে মেয়েটিকে। এবার ও ভেবেছে মেয়েটি ওদিকে ভালো আছে, ও ওকে ও ডিস্টার্ব করতে চায় না, কারণ ও সুখে আছে। কিন্তু একদিন জানতে পারবে যে মেয়েটি যেরকম স্বপ্ন দেখেছিল, বড়লোক ছেলে দেখে যে বিয়ে দিয়েছিল, কিন্তু সেরকম না। কারণ লকডাউনের পরে পরে অনেকের ব্যবসা অনেক কিছু বন্ধ হয়ে যাওয়ার কারণে এ হয়ে গিয়েছিল, মানে অনেকে আর্থিক অবস্থাভাবে অনেক এ হয়ে পড়েছিল। তা আমি বলবো যে এই সিনেমায় মানে বরটিকে প্রথমে ভাবা হবে যে খারাপ, কিন্তু ছেলেটি যখন মিশে দেখবে যে না, বরটি সত্যি খুব ভালো, আসলে আর্থিক অবস্থার জন্য তার বউয়ের স্বপ্ন পূরণ করতে পারছে না। কিন্তু এখানেই দেখাবে যে একটি তোমরা, আমি এটা বলছি যে আমাদের প্রত্যেকের শেখা উচিত। কেন আমি বলছি যে আমরা ভালোবাসার মানুষকে পাই বা না পাই, যেন ভালো থাকে, তার সুখ যেন, তার সুখে যেন আমরা সুখ দেখতে পাই। এটাই তো মানে ভালোবাসার মানুষ। যে ও ছেড়ে গেছে বলে ওর উপর যে রাগ করে থাকবো, ওর ক্ষতি করবো, সেটা না। ছেলেটা পারলে তো মেয়েটাকে, মানে মেয়েটাও তো ভালোবাসে, সে তো মানে সংসারটা ভেঙে দিতে পারতো, কিন্তু ছেলেটা সেটা করেনি, ছেলেটা সেটা করেনি। এই জায়গাটায় সিনেমাটি আলাদা হয়ে গেছে। মানে ছেলেটাও কিন্তু একটা মেয়ের সাথে ঘুরবে, হয়তো ফিজিক্যালি হবে না, মানে বলছি আমি, সে ঘুরবে, সে অনেক কিছু করবে আগে বাড়ার জন্য, কিন্তু মেয়েটাকে দেখে ছেলেটি মনে করবে তার প্রেমিকার কথা। এই সিনটাও কিন্তু আছে, যে দেখিয়েছে যে জীবনে কিন্তু আগে বাড়তে হয়। তা আমি বলবো মেয়েটির সাথে তার লাস্ট একবারই দেখা হবে, তা যেদিন ও মারা যাবে, ছেলেটি মারা যাবে লাস্টে, কী করে মারা যাবে সেটা দেখবে, মানে সে মারা গিয়েও সবার মনে জায়গা করে নেবে। মানে হয় না কিছু, মানে মারা গিয়েও কত লোকের ভালো করে গেছে, সে চাইলেও কিন্তু মানে কি বলবো যে মেয়েটিকে, মানে মেয়েটির সংসারটা ভেঙে সে আবার মেয়েটির সাথে থাকতে পারতো, কিন্তু সেটা করেনি, কারণ তাহলে তো যেই লোকটির সাথে বিয়ে হয়েছে তার তো কোনো দোষ ছিল না। তাই এই জায়গাগুলো খুব সুন্দরভাবে দেখিয়েছে, আমি বলবো আমার কাছে দারুণ লেগেছে। আর লাস্টের যে সিনটা, সে মেয়েটিকে যখন ফোন করবে, সে মরে যাওয়ার ঠিক আগে, কী কারণে মরে যাবে সেটা আমি বলবো না, ঠিক আছে, কোনো অসুস্থভাবে কিন্তু সে মরবে না। তা সে সেই সিদ্ধান্তটা যখন নেবে, তা মেয়েটি লাস্টে দেখাবে মেয়েটি সুখে আছে বরের সাথে, মেয়েটি মনে মনে ভাববে যে আমি যেরকম সুখে আছি ছেলেটাও সেরকম হয়তো বিয়ে ঠিয়ে করে সেও সুখে থাকবে। কিন্তু মেয়েটি, মেয়েটির কোনো দোষ না, মেয়েটি লাস্টে ছেলেটি অনেক হেল্প করেছে, তা সে তার বরের সাথে, স্বামীর সাথে, ছেলের সাথে সুখে আছে। কিন্তু ছেলেটির কী হলো? কোন সাইডে নেবে তোমরা, মেয়েটির সাইড না ছেলেটির সাইড? সাইড এ আর সাইড বি। তা আমি বলবো দারুণ, মানে সিনেমাটি, মানে ছেলেটি মারা গিয়ে অনেক দুঃখ লেগেছে সত্যি, আমি ইমোশনাল হয়ে পড়েছিলাম। তা কিন্তু বলবো আবার না খুশিও হয়েছে যে সে মরে গিয়েও অনেকের মানে মনে বেঁচে আছে। মেয়েটি জানতেই পারলো না, সে ভেবেছে সে বেঁচে আছে, কারণ তার সাথে তো লাস্ট একবারই কথা হয়েছে, দেখা হয়েছে।
তা আমি বলবো দারুণ সিনেমা, তোমরা দেখতে পারো, ঠিক আছে। আমি বলবো যে এরকম সিনেমা কিন্তু মানে আমি দেখিনি, যেরকম নাইনটি সিক্স দেখেছিলাম, বেবি বলে একটি রোমান্টিক সিনেমা দেখেছিলাম, রিভিউ করেছি। তা আমি বলবো এই সিনেমাটিও সত্যি খুব দারুণ। তা আমি লাস্টে আরেকটি আপডেট দেবো, এটি অন্য একটি ভিডিও করতে পারতাম, কিন্তু বলবো আমি এখানেই একটা ভিডিওতেই শেষ করছি। যে বাংলাদেশের শাকিব খান তো সুপারস্টার, তা তার একটি সিনেমা আসছে, নাম হচ্ছে দরদ। তা সিনেমাটির একটা পোস্টার বের হয়েছে যে শাকিব খান কিন্তু এখন প্রিয়তমার পরে সে না খুব সিরিয়াস হয়েছে, সে খুব বেছে বেছে কাজ করছে। এর পরবর্তী সিনেমা তার সাথে রায়হান রাফির সাথে আসছে, সেই সিনেমাটিও মানে রায়হান রাফি যখন সিনেমা করে তার গল্প তো ভালো হবেই, তাই আমি বলবো সেই সিনেমাটিও খুব ভালো হবে। আর এই সিনেমার পোস্টারটা খুব দারুণ লাগছে, মানে এই সিনেমাটি শুধু রোমান্টিক সিনেমা হবে না, একটা থ্রিলার ঘরানারও সিনেমা হবে। কারণ দেখা যাচ্ছে যে শাকিব খান হাতটা দিয়ে এরকম করে রেখেছে না, হাতে রক্ত লেগে রয়েছে মুখের এরকম এই পাশে, তা সে সবে অ্যাকশন করে গুন্ডাদের মেরে মানে সে মানে দাঁড়িয়ে রয়েছে, সেই অবতারটা দেখানো হচ্ছে। তা আমি বলবো দারুণ, এই সিনেমাটিও আশা করি প্রিয়তমার মতন হিট হবে। তা আমি বলবো প্রিয়তমা সিনেমাটা কিন্তু খুব যে আহামরি ভালো সেরকম নয়, যে আমি দেখেছি সিনেমাটি, ঠিক আছে, আমি ছোট্ট করে একটা রিভিউ করছি যে লাস্টের যে পনেরো মিনিট বা দশ মিনিট ওই জায়গাটা আমার দারুণ লেগেছে। আর লাস্ট যার ভালো তার সব কিছু ভালো, কথায় আছে না। তা আমি বলবো যে শাকিব খানের এই দরদ সিনেমাটিও ভালো ব্যবসা করুক, এটাই বলবো। আর তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।